এই ভিডিওটা অনেক আগে করা ছিল, আর হচ্ছে গিয়ে আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, এই জন্য নতুন করে ভিডিও আর করতেও পারতেছি না আর ছাড়তেও পারতেছি না। তো সেই আগে যখন নেটের সমস্যা ছিল তখনকার এই ভিডিওগুলো করা ছিল আমার, সেইখান থেকেই আর কি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন যেহেতু সময়টা একটু যদিও খারাপ যাচ্ছে, তাও আগের থেকে তুলনামূলক এখন একটু ভালো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন না কেন। তো এখানে হচ্ছে গিয়ে গরু গোস্ত রান্না করব। তো যে যে মশলাগুলো লাগে গরু গোস্ত রান্না করতে সব মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিতেছি। আর হচ্ছে গিয়ে এখন একটু ভালো করে মশলাটা ভেজে তারপর পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। তো আজকে যা যা রান্না করতেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে না, সরি, এটা কিন্তু অনেক আগের ভিডিও। তো যা যা রান্না করেছিলাম তো ওইটাই শেয়ার করতেছি। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে যে গরুর গোশগুলো কিন্তু দিয়ে দিলাম। যখন মশলাটার উপরে তেলটা চলে আসছে তো গরুর গোশগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে আমি কষিয়ে নিতেছি। আর ওই তরকারিটা আমি গোসের তরকারিটা পাশে চুলাতে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ রান্না করব। তো বেশি ইলিশ মাছ ছিল না, কয়েক পিসই ছিল, তো ওইটা দিয়েই সরিষা ইলিশ রান্না করব, যেহেতু ওরা সরিষা ইলিশটা খুবই পছন্দ করে। তো সরিষা ইলিশ রান্না করার জন্য আমি ইলিশ মাছটা সবসময় একটু হালকা করে ভেজে নেই, তো এই জন্য আমি একটু হালকা করে ভেজে নিছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হালকা, এটাও একটু হালকা ভেজে তারপর হচ্ছে গিয়ে আবার পেঁয়াজ বাটাও ব্যবহার করব আমি এখানে। তো এখানে জিরা বাটা হালকা একটু সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে তারপরে যে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এখন একটু সময় ভেজে তারপর হচ্ছে গিয়ে আমি এখানে যে গুঁড়া যে মশলাগুলো ওইটা দিয়ে দিব। আর সরিষা বাটাটা কিন্তু পরে দিব, যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন। তো অনেকে হয়তো বা এখনই দেন, তো আমি এখন দিই না। তো এখন দিলে আমার কাছে যেমন আর কি তরকারিটা খেতে তেতো লাগে, তো এই জন্য আমি যখন মশলাটা এই যে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে, তখন কিন্তু আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে গিয়ে যে মাছগুলো হালকা ভেজে রেখেছিলাম তো ওই মাছটাই দিয়ে তো আমি এখন মাছটা একটু কষিয়ে নেব ওই মশলার সাথে। তো একটু কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, যেহেতু ইলিশ মাছ রান্না করতে অতটা সময় লাগে না।
তো আমার মাছটা কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। তো এখন কিছু সময় রান্না করে নিব, তারপর হচ্ছে গিয়ে আমি তরকারিটা বেড়ে নিব। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি একটা বাটিতে বেড়ে নিছি। এই যে তেলটা উপরে উঠে গেছে। তো এখন চিংড়ি মাছের নারকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। তো ওইটা আর কি চিংড়ি মাছটা এখন আমি ভেজে নিব। তো আজকে পুরোপুরি রান্নাটা আমি শেয়ার করতে পারতেছি না, তো আরও কিছু রান্না করেছিলাম, মেহমান আসছিল এই জন্য। তো ওইটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ব্যস্ততার কারণে। তো আমি চিংড়ি মাছটা এই যে ভেজে নিছি, তারপর হচ্ছে গিয়ে এই তেলের ভিতরে কিছু তেল দিয়ে আমি চিংড়ি মাছটা বসিয়ে দিব। তো এখানে আমি তেলটা দিয়ে দিছি, এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কারণ চিংড়ি মাছে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলে চিংড়ি মাছটা খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, এই জন্য আমি নারকেল বেটে নিছি হাতে, পাটায় আর কি, ব্লেন্ড করি নাই। তো বাটা নারকেলটা দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আর এই রান্নাটা আমার মায়ের হাতে খুবই ভালো লাগতো, হ্যাঁ, মায়ের হাতে খুবই ভালো লাগতো। আর বিশেষ করে বাড়িতে গেলে মায়ের হাতের রান্নাগুলো আর খাবারগুলো খুবই মিস করি, আর মাকে তো খুব মিস করি। তো যেদিক তাকাই সেদিকেই মনে হয় ফাঁকা ফাঁকা লাগে। তো বাড়িতে গেলে মা শুধু ডাকাডাকি করতো, এটা নাও, এটা খাও, এটা করো, এটা করো। তো এই জিনিসগুলো খুবই মিস করি। তো আমি এখানে চিংড়ি মাছের মশলাটা কষিয়ে নিতেছি। তো এখন আমি এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন নারকেল বাটা দিয়ে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। তো আজকে পুরোপুরি রান্নাটা শেয়ার করতে পারলাম না, তো এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।